গবেষণাগারের নির্মাণ কাজই শুরু হয়নি, অথচ কেনা হয়েছে ১৫ কোটি টাকার যন্ত্রপাতি, যেগুলো আবার অলস পড়ে আছে দীর্ঘদিন। এই অবস্থায় mohakhali র ১,৫০০ কোটি টাকার বঙ্গমাতা ন্যাশনাল মলিকিউলার রিসার্চ সেন্টারের ৬ বছরের ৬ প্রকল্প পরিচালক বদল হলেও এখনও ল্যাবের জায়গা দখলমুক্ত করতে পারেনি স্বাস্থ্য বিভাগ।
National Cellular and Molecular Research Centre দেশে আন্তর্জাতিক মানের গবেষণা প্রতিষ্ঠান তৈরিতে ২০১৮ সালে অনুমোদন পায় প্রকল্পটি। শেষ হওয়ার কথা ছিল ২০২৩ সালের জুনে। ব্যয় ধরা হয় ১,৫০০ কোটি টাকা। mohakhali র সাততলা বস্তি, ১৬তলা সেই গবেষণাগারের জায়গায় সারি সারি বস্তিঘর। ৬ বছরেও খালি করা যায়নি ল্যাবের জায়গা। বর্তমানে কিছুটা অগ্রগতি থাকলেও আগের পিডিদের মনোযোগ বেশি ছিল কেনাকাটায়।
অনেক প্রক্রিয়া আছে, অনেক পলিসির বিষয় আছে, কতটুকু হবে সেটা এখনো পরিষ্কার না, কারণ আমাদের অনেকগুলো বাধা আছে। বাধাগুলো যদি আমরা অতিক্রম করতে পারি তাহলে হয়তো হবে। এবং এটা এক্সটেনশনের বিষয় আছে, সেটা অনেক বড় একটা পলিসি ডিসিশন।
গবেষণাগারের নির্মাণ কাজই শুরু হয়নি, তাতে কি থেমে থাকেনি তো কেনাকাটা। বিএমআরসি ভবনের অষ্টম তলায় বানানো হয়েছে ১৫ কোটি টাকার একটি অন্তর্বর্তীকালীন ল্যাব। এই ল্যাবে এ পর্যন্ত মাত্র দুটি গবেষণা হয়েছে। ২০২৩ সালের জুনের পর থেকে এভাবেই তালাবদ্ধ আছে ল্যাবটি। প্রকল্প চলাকালীন দক্ষ জনবল তৈরির কথা থাকলেও তা করা হয়নি। প্রকল্প পরিচালক ছাড়া আর কেউ নেই।
এই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক যে এতগুলো টাকার যন্ত্রপাতি যেগুলো কেনা হয়েছে সেগুলো কি করে কাজ করবে যদি অবকাঠামো না থাকে। এখন নিজস্ব বিল্ডিংয়ে যদি অবকাঠামো তৈরি করে সেটির জন্য সেটি যথাযথ কিনা এবং সেটা তার সাথে জনবল ছিল কিনা সেটাও একটা প্রশ্ন চলে আসে।
এই রিসার্চ ল্যাবটা আমি একবারই শুধু দেখেছি, দেখে আমার খুব কষ্ট লেগেছে যে আমাদের দেশে এত দামি দামি যন্ত্র পড়ে আছে, সেগুলোর সঠিক ইউটিলাইজেশন হচ্ছে না। এইটাকে আমাদের সচল করতে হলে জনবল একদমই নাই, আমাদের জনবল দিতে হবে। সেটা নিয়ে আমরা কিন্তু মিনিস্ট্রিতে মিটিং করেছি, আমরা আমাদের দাবি পেশ করেছি।
আধুনিক জীবপ্রযুক্তি ব্যবহার করে দেশে একটি বিশ্বমানের গবেষণাগার তৈরির লক্ষ্য, যা হবে দেশ বিদেশের বিজ্ঞানীদের যৌথ গবেষণার প্ল্যাটফর্ম। এই প্রকল্পের মেয়াদ শেষ হবে চলতি বছরের জুনে। এর আগেও দুইবার বাড়ানো হয়েছে প্রকল্পের মেয়াদ। Hasan Misbah, Independent News, Dhaka.